আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল এন্ড college ইতোমধ্যে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। ২২শে নভেম্বর মোহাম্মদপুরে অবস্থিত বসিলা ক্যাম্পাসের উদ্বোধন করা হয়। পুরো প্রতিবেদনটি দেখার অনুরোধ রইল। ২২শে নভেম্বর শুক্রবার বিকেল ৩টায় আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল এন্ড কলেজের মোহাম্মদপুরে অবস্থিত বসিলা ক্যাম্পাসের উদ্বোধন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সচিব শীষ হায়দার চৌধুরী।
শুভকামনা এই প্রতিষ্ঠানটির জন্য। আর আমি যেহেতু আইসিটি ডিভিশনের সচিব, আমার কিছু সুযোগ আছে কাজ করার আপনাদের সাথে। আপনাদের সাথে কাজ করার মানে হচ্ছে যে আমি মনে করি you will not be in my door or at my door to get the service.
এ আয়োজনে সভাপতিত্ব করেন আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল এন্ড কলেজের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ডক্টর আব্দুল হালিম পাটোয়ারী। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন লালমাটিয়া মহিলা কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর শাহ আলম। উপস্থিত ছিলেন সড়কযান ও সেতু মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ জাহিদুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন ইউসিসি গ্রুপের পরিচালক মোহাম্মদ কামাল উদ্দিন পাটোয়ারী, আইডিয়াল ল কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আলমগীর হোসেন পাটোয়ারী, আইডিয়াল কমার্স কলেজের পরিচালক হাসিনা মমতাজ, ভারপ্রাপ্ত অধ্যক্ষ শাহনাজ বিনতে ইসলাম এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের পরিচালক মরিয়ম আক্তার ও অধ্যক্ষ আব্দুল জলিল প্রমুখ।
আপনাদের এই স্কুলের কার্যক্রম, প্রাথমিকভাবে স্কুলের কার্যক্রম যেটা এখানে আমি দেখলাম দৃশ্যমান হয়েছে, আমি অত্যন্ত অভিভূত যে মানে আপনারা অত্যন্ত শৃঙ্খলিতভাবে এই স্কুলটি পরিচালনা করার একটা দক্ষ উদ্যোগ নিয়েছেন। আপনাদের দক্ষ এবং পরিচালনার কারণে আপনারা আজকে বসিলা ক্যাম্পাসে আজকে আপনারা স্থানান্তরিত হয়ে নিজস্ব ক্যাম্পাসে আপনারা আজকে আসতে পেরেছেন। এতে প্রতীয়মান হয় যে আপনারা অত্যন্ত সুন্দর, স্বাভাবিক এবং অত্যন্ত সাহসিকতার সহিত এবং যে কোনো পর্যায়ের প্রেক্ষাপট অতিক্রম করে আপনারা যে কোনোভাবে আপনারা স্কুল পরিচালনা করতে সক্ষম, সেটা আপনারা প্রমাণ করতে পেরেছেন। সেজন্য আপনাদেরকে অত্যন্ত আন্তরিকভাবে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি।
We are developing also extracurricular activities side. So extracurricular activity means not only dancing, singing, and Arabic also. So I hope that you will help us.
আজকের এই শুভ দিনে বিশেষ করে আমার এই আশেপাশে যারা আছেন, যে সমস্ত অভিভাবক আছেন, তারা এসেছেন, তাদের সাহায্য সহযোগিতা আমাদের সবচেয়ে বেশি দরকার, কারণ আপনাদের জন্য এই প্রতিষ্ঠান করা হয়েছে।
আমরা আশা করব আপনাদের সহযোগিতা সবসময় থাকবে। আপনাদের সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে যাব, এগিয়ে যাবে আমাদের আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল এন্ড college.
আমাদের প্রতি বিশ্বাস রাখতেছেন যে আমরা বা ভাবতেছেন যে আমরা নতুন একটা স্কুল কতটুকু কি, বা আপনারা অবশ্যই আমাদের ফার্মগেট যে ক্যাম্পাস আছে ওই ক্যাম্পাসের বিগত বছরগুলা কিভাবে আমরা পরিচালনা করে আসছি সেগুলা অবশ্যই আপনারা জানবেন, খোঁজ নেবেন, তারপরে আপনারা আমাদের এখানে অবশ্যই আমাদের সাথে যোগ দিবেন ইনশাল্লাহ।
এই আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল এই বসিলা এলাকার জন্য, ধানমন্ডি এলাকার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্লেস বলে আমরা মনে করছি। ইনশাল্লাহ আমরা আমাদের ইউসিসিকে যেভাবে এগিয়ে নিয়ে আসছি, ইনশাল্লাহ এই শাখাটাকেও আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো।
আমরা আমাদের শিক্ষার্থীদেরকে স্বপ্ন দেখাই এবং কিভাবে সেই স্বপ্ন বাস্তবায়ন করা যায় সেটা নিয়ে কাজ করি এবং আমাদের যে সকল শিক্ষার্থীরা অতীতে স্বপ্ন দেখেছে এবং স্বপ্ন বাস্তবায়ন অনেকের পক্ষেই করা সম্ভব হয়েছে। আমাদের এই প্রতিষ্ঠানের এটি প্রথম প্রতিষ্ঠান নয়, ইউসিসির পর আমাদের পরবর্তী প্রতিষ্ঠান ছিল আইডিয়াল ল কলেজ, পরে প্রতিষ্ঠান আইডিয়াল কমার্স কলেজ, তারপরে প্রতিষ্ঠান আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল এন্ড college. আমাদের আইডিয়াল ইউনিভার্সিটি নামে একটি ইউনিভার্সিটি আমরা প্রস্তাবিত অবস্থায় রয়েছে। আপনাদের দোয়া থাকলে, সহযোগিতা থাকলে আশা করি অল্প সময়ের মধ্যে আমরা সেটা শুরু করবো ইনশাআল্লাহ।
রাজধানীর প্রাণকেন্দ্র ফার্মগেটে অবস্থিত ইউসিসি গ্রুপের একটি প্রতিষ্ঠান হিসেবে আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল এন্ড college ইতোমধ্যে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। এই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়মিত পাঠগ্রহণ ও তাদের মেধা বিকাশধর্মী কর্মকাণ্ড তাদেরকে আরও উন্নত শিক্ষার পথকে গতিশীল করে। ন্যাশনাল কারিকুলামে বাংলা মাধ্যম ও ইংরেজি ভার্সনে প্লে থেকে নবম শ্রেণীতে এ বিদ্যালয়ে পাঠদান করা হয়। ধর্মীয় মূল্যবোধ ও নৈতিক শিক্ষার উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে নিজস্ব আধুনিক ক্যাম্পাস, শীতাতপ নিয়ন্ত্রিত ক্লাসরুম, অনলাইন শিক্ষায় সর্বাধুনিক প্রযুক্তির ব্যবহার ও সর্বাধুনিক বিদ্যুৎ ব্যবস্থা। ৮২ গ্রিন রোড, ফার্মগেট ও বসিলা মোহাম্মদপুর ক্যাম্পাসে ভর্তির কার্যক্রম চলমান রয়েছে। আলোকিত মানুষ গড়ার প্রত্যয়ে স্বল্প খরচে আন্তর্জাতিক মানের শিক্ষাদান করাই এ প্রতিষ্ঠানের লক্ষ্য।